Hello everyone, welcome back to my channel. আজ তোমরা এই উপকরণগুলো দেখে বুঝতে পারছো হয়তো কী নিয়ে চলে এসেছি। না না, আজ কোনো রেসিপি তোমাদের জন্য আনিনি। আজ একেবারেই পুজো স্পেশাল, দুর্গাপুজো একদম মাথার সামনে এসে কড়া নাড়ছে, তাই না? আর এই সময়টা নিজেদেরকে সাজিয়ে নিতে সবার ইচ্ছে করে, তাই তো? আর স্কিনটা একদম গ্লোয়িং হয়ে যায়, চকচকে হয়ে যায়। আর সেটা যদি খুব কম খরচে ঘরে বসে হয়ে যায় তাহলে কেমন লাগে? কারণ পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করার থেকে ঘরোয়া উপায়ে স্কিনটা যদি একদম পিঙ্কিশ গ্লোয়িং একটা স্কিন তৈরি হয় তাহলে তার কেমন লাগবে? কি ভাবছো যে কি দেখাবে এখন? হ্যাঁ, এরকমই একটা কিছু যেটা তোমাদের স্কিনের ট্যানটা রিমুভ হয়ে যাবে, স্কিনটা একদম গ্লোয়িং চকচকে, একদম যাকে বলে একটা ফেসিয়াল লুক আনবে। ফেসিয়ালের পর যেরকম স্কিনটাকে গ্লো করে ঠিক সেরকম। তার প্রধান উপকরণ হচ্ছে এই যে বিটরুট। বিটরুট আমাদের ভীষণ ভালো কাজে দেয়। একটা হচ্ছে স্কিনের জন্যে, একটা হচ্ছে হেয়ারের জন্যে। হেয়ারে যে কোনো রকম জানো তো কালার করতে হলে বিটরুটটা খুব ভালো উপকারে দেয়। ঠিক আছে, সে হেয়ার কালারটা পরে আসছি, পরে আর একটা কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি বিটরুটটাকে একদম ভালো করে ধুয়ে পিল করে নিয়ে সেটা থেকে মিক্সিতে পিষে একদম এই দেখো এই রসটা বার করে নিচ্ছি। এই রসটা যেমন লাগবে, এই যে দেখছো এক্সট্রা যেটা ওই পেশার পর যেটা ছিবড়ে মতন যেটা থাকে সেটাও যেমন কাজে লাগে। তাই এটা দিয়ে আমি কি কি বানাচ্ছি তোমরা একটু দেখে নাও। প্রথমেই আমাদের স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার জন্য আমি এই বিটরুটের রসটা নিচ্ছি, তার সাথে কি নিচ্ছি, এই যে রাইস পাউডার, চালের গুঁড়ো আমার কাছে মার্কেটেরটা ছিল, তোমরা যদি মনে করো যে বাড়িতে বানিয়ে নেবো সেটাও বানিয়ে নিতে পারো। তাহলে শুরু করা যাক। দেখো এরকম একটা বাটিতে আমি এখান থেকে 2 চামচ মতন চালের গুঁড়ো নিয়ে নিলাম, ঠিক আছে। আর এখান থেকে নিয়ে নেবো যতটা লাগবে পরিমাণ মতো এটাকে গোলার জন্য ততটাই এই রসটা নিয়ে নেব। এটা তোমাদের কাছে যদি বেশি না থেকে থাকে পরিমাণে, এর সঙ্গে তুমি একটু রোজ ওয়াটারও মিক্সড করে নিতে পারো, কিন্তু এটা যদি পুরোটা এটা দিয়েই মেশাও তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না।
দেখতেই পাচ্ছ এটা আমার একটা স্ক্র্যাব রেডি হয়ে গেল। এটাকে দিয়ে আমি স্কিনের পুরো ট্যানটা রিমুভ করব। কিছুক্ষণ এটা মুখে লাগিয়ে রেখে দেবো, ঠিক আছে? দিয়ে এটাকে আমি মুখের প্রথমে ভালো করে লাগিয়ে রাখার পর হালকা হাতে স্ক্র্যাপ করে নেব। স্ক্র্যাপটা কেরমভাবে করব, এই ধরো আমি হাতে নিয়ে একটু তোমাদের দেখাচ্ছি। এটাকে এরমভাবে রেখে কিছুক্ষণ লাগিয়ে রাখার পর আমি এটাকে নিয়ে হালকা হাতে এরম এরম করে রাব করতে থাকবো। তাতে কি হবে, স্কিনের ভেতর থেকে যত ডেড সেল আছে সবটাই বেরিয়ে যাবে।
Life is like a dream. So come a little closer.
আর এই চালের গুঁড়োর একটা স্মুথ পেস্ট, যার জন্যে খুব একটা বেশি মুখে হালকা হাতে রাব করলে খুব যে বেশি প্রবলেম হবে তা কিন্তু নয়।
Silence in the back,
স্ক্র্যাপটা হয়ে যাওয়ার পর আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি। এরপরে আমাকে কি করতে হবে, এই যে এর মধ্যে যে এটা রয়েছে এটার সঙ্গে আমি এর আগেও অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এই চন্দন পাউডারটা আমি ভীষণ আমার ভালো উপকারে দেয়, আমি ভীষণভাবে এটা ইউজ করি। তো এইটা আমি এর মধ্যে মিক্সড করে নেবো এটা প্যাক বানানোর জন্যে। এটা ধরো তোমরা ফুল প্যাকটা আমি মুখের জন্যই এখন বানাচ্ছি, যদি মনে করছো যে না তোমাদের ফুল বডি, পিঠে, হাতে সব জায়গায় লাগাবে, তাহলে তোমরা পরিমাণটা একটু বেশি করে নেবে। আমি এখানে 1 চামচের মতো নিলাম, ঠিক আছে। তার সঙ্গে আমি নিচ্ছি একটু অ্যালোভেরা জেল। আমার ঘরের অ্যালোভেরাও রয়েছে, কিন্তু আমি দিলাম না, কারণ ওটা আমার আগে থেকে রেডি করা ছিল না, তাই দিতে পারলাম না। আর এটা গোলাপ জল, এইটা তোমার পুরো মুখটাতে লাগিয়ে নিয়ে আমি হাতে করেই দেখাচ্ছি, দেখো পেস্টটা, এটাকে তোমার ফুল ফেসে লাগিয়ে চোখের আশেপাশে সব জায়গায় এটাকে লাগিয়ে তুমি রেখে দেবে। যে বাকি যে বিটের জুসটা আছে সেটাও আমি এর মধ্যে মিক্সড করে দিলাম। দিয়ে পুরো মুখটায় লাগিয়ে যতক্ষণ তোমার একটু ড্রাই ড্রাই না লাগছে মুখটা, ততক্ষণ এটা তোমরা রেখে দিতে পারো। তারপরে মুখটা হালকা ড্রাই হয়ে গেলে সেম প্রসেস, আবার মুখটা হালকা করে জল দিয়ে ধুয়ে নেবে। দেওয়ার পরে তোমাদের পছন্দসই টোনার বা সানস্ক্রিন বাইরে বেরোলে, আর ঘরে থাকলে একটা ময়শ্চারাইজার সুন্দর করে ইউজ করে নেবে। তাহলে কি পুজোর আগে মুখে একদম চকচকে গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য একটা পেলে না মজাদার উপায়? তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের জন্য এখানে শেষ করছি।
How long can you hold until your breath falls?
tata.